আজকে প্রায় বহু যুগ পরে আমরা দুজন বাড়ির থেকে বেরোচ্ছি। আর বাড়ির থেকে বেরিয়ে আমাদের যাওয়ার প্ল্যান ছিল রানাঘাটে, কারণ আমরা একটু শপিং করব। আর আমার যেতে এতটাই লেট হয়ে যায় যে কারণে ট্রেনটা চলে যায়, বাট আমাদের নিয়ে যায় না। আর যেহেতু আমাদের নিয়ে যায়নি, তো আমরা ভাবলাম ঠিক আছে এদিক ওদিক দিয়ে ঘুরি। আর আমার ওকে দেখার পরে প্রথম রিয়াকশন ছিল যে তুই এত বড় চুল কেন কাটলি? আমার ওর চুলের জন্য মায়া হচ্ছিল, বাট ওর কোনো মায়া নেই ভাই। তো কি আর করা যাবে, যাই হোক, এরপর আমরা চলে আসি সিটি বাজার মেট্রোতে। আর ওখানে আসার পরে আমাদের তেমন কিছুই কোনোদিনই পছন্দ হয় না, আজ যে পছন্দ হবে তার তো কোনো মানেই নেই। তো আমার বান্ধবীর এই কোটগুলো অনেকদিন ধরে পছন্দ, আর ওর এগুলোই পছন্দ হচ্ছিল, বাট আমার মনে হয় এখানে প্রায় পনেরোশো দু হাজার দাম ছিল। এই নিউ মার্কেটে গেলে ওই হাজার টাকা, মানে সাত আটশো টাকায় হামেশাই পাওয়া যায়। তো যাই হোক, এখান থেকে আমরা অ্যাজ ইউজুয়াল কিছু কিনিনি, কারণ আমরা দেখেই বেরিয়ে গেছি, অত বাজেট আমাদের কাছে ছিল না। তো আমার বান্ধবী একটা কর্ডসেট নেওয়ার ইচ্ছা ছিল, তো সেটা পেয়ে যায় আর অন্য দোকান থেকে নিয়ে নেয়। আর এরপরে কি কি করেছি সেটা কিন্তু নেক্সট পার্টে আসছে, চ্যানেলের চোখ রেখো। বাই।